মা, তুমি কেমন আছো? তুমি চলে গেছো অচিন দেশে। তোমার প্রস্থান আমাকে কাঁদায়। তোমার চলে যাওয়ার সেই কঠিন মুহূর্তগুলো এখনো আমাকে দিনরাত তাড়া করে বেড়ায়। কতদিন তোমার মুখের সেই মহান বাণী, বাবা তুই মানুষ হ, শুনি না। শুনেছি মানুষ না ফেরার দেশে গেলে নাকি আকাশের তারা হয়। মা, তুমি কোনো তারা? আমি আকাশে অনেক তারা দেখি আর তোমাকে খুঁজি। মা জানো, বাড়ির পিছনে তোমার লাগানো আম গাছটাতে অনেক আম ধরেছে। গাছ থেকে টপাস করে পড়া পাকা আম আমার জন্য আর কেউ কুড়িয়ে রাখে না। মা, এখনো গায়ে জ্বর আসে। সামনের সপ্তাহে ডাক্তার দেখাবো। তুমি কোনো চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। জবা আপার কি হয়েছে জানো? জবা আপার মেয়ে মমি মেট্রিক পাশ করেছে। ওকে আমি একটা জামা কিনে দিয়েছি। তুমি খুশি হওনি মা? জানি তুমি খুশি হয়েছো মা। মা জানো, গতরাতে আব্বুকে স্বপ্নে দেখেছি। মৃত্যু যন্ত্রণায় কাতর সেই নিথর দেহটা পড়ে আছে বিছানায়, আর আমি পাশে বসে কাঁদছি। মা, কেন তোমরা আমাকে কেন একা ফেলে চলে গেলে? তোমাদের অভাব যে আমি ভুলতে পারি না মা। আর তাই তো ছুটে যাই তোমাদের কবরের পাশে তোমাদের স্পর্শ নিতে। মা, আব্বা কি আমার উপর রাগ করেছে? আব্বাকে বলে দিও ফজল ভাই জমির ফসলের দাম সব ঠিকঠাক মতোই দিচ্ছে। সেদিন রাতে তোমার কোলে রেখে আমার মাথায় হাত বুলিয়ে দিলে, কিন্তু কিছুই বললে না। কেন মা, তুমি কি কথা বলতে ভুলে গিয়েছো? আচ্ছা ঠিক আছে, এবার এলে আমি শিখিয়ে দিব মা। মা, অনেক ইচ্ছে করে তোমার সাথে কথা বলতে, জানো মা, অনেক কথা জমিয়ে রেখেছি। মা, আমি ভালোই আছি, হয়তোবা তোমার কাছে আমি আসবো মা। মা, ওখানে এসে আমি, তুমি আর আব্বা একসাথে গল্প করবো মা। তিনজনে মিলে অনেক গল্প হবে। মা জানো, রাত্রিবেলা এখন আর ঘুম আসে না। আগে সারা রাত ঘুমাতাম, সকালে উঠে তুমি তো ডাকতে। জানো মা, এখন আর কেউ ডাকে না আমাকে। তবে আজ নয় মা, কথা শেষ করি এখানেই মা, কথা অনেক হবে সেখানে। ইতি তোমার পাগল।